আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিপদের সময় যে দোয়াগুলো আপনি পড়বেন। যে কোনো বিপদ আপদে মুমিনের কর্তব্য হলো ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করা। আল্লাহই মুমিনের চূড়ান্ত ভরসার স্থল। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার পাশাপাশি মুমিনের ঈমানও প্রকাশ পায়। আল্লাহর প্রতি তার ভরসা এবং নির্ভরতা প্রকাশ পায়, বিনয় এবং অহংকারহীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে দোয়া করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকারবশত আমার ইবাদত হতে বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। সূরা গাফির। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, বিপদের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আসিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অতি উচ্চ মর্যাদাপূর্ণ এবং অশেষ ধৈর্যশীল আরশের আজিমের রব। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আসমান জমিনের রব এবং সম্মানিত আরশের মালিক। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। সহিহ মুসলিম শরীফ। যে কোনো বিপদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে আমরা এ দোয়াটি পড়তে পারি। এছাড়া বিপদ আপদে কোরআনে বর্ণিত দোয়া ইউনুস পড়েও আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারি। এ দোয়া পড়ে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নাকা আনতাল ইন্নাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হলো, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি ছিলাম জালিম। কোরআনে তার এই দোয়া এবং তাকে মুক্তি দেওয়ার ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো জুন নুনের ইউনুস আলাইহিস সালামের কথা, যখন সে রাগান্বিত অবস্থায় চলে গিয়েছিল এবং মনে করেছিল যে আমি তার উপর ক্ষমতা প্রয়োগ করব না। তারপর সে অন্ধকার থেকে ঢেকে বলেছিল যে আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি ছিলাম জালিম। আমি তখন তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম। এভাবে আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। সূরা আম্বিয়া।
বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন এবং কল্যাণকর দোয়ার প্রতিদান বান্দা অবশ্যই লাভ করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি এমন দোয়া করে যে দোয়াতে কোনো পাপ এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় নেই, তাহলে আল্লাহ তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে তার দোয়া কবুল করে নেন। হয়তো যে দোয়া সে করেছে তা এভাবেই কবুল করেন, তার দোয়ার প্রতিদান আখিরাতের জন্য সংরক্ষণ করেন, অথবা এই দোয়ার মাধ্যমে তার উপর আগত কোনো বিপদ তিনি দূর করে দেন। সহিহ বুখারী ফিল মুফরাদ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।